মালয়েশিয়ার পাহাঙ্গ রাজ্যের জেলায় অবস্থিত একটি উল্লেখযোগ্য হিল স্টেশন গ্যান্টিং হাইল্যান্ড কুয়ালালামপুর থেকে মাত্র এক ঘন্টার দূরত্ব হিল স্টেশনের রিসোর্টে রাত্রিযাপন ও রেস্তোরাঁয় মালয়েশিয়ান সংস্কৃতির পাহাড়ি খাবারের স্বাদের ব্যবস্থা রয়েছে রিসোর্টস ওয়ার্ল্ড গ্যান্টিং হল গ্যান্টিং হাইল্যান্ড এর সব থেকে জনপ্রিয় পাহাড়ি রিসোর্ট আছে থিম পার্ক শপিং মল গ্যান্টিং স্কাই গ্যান্টিং স্ট্রবেরি খামার হ্যাপি বি ফার্ম ইনসেক্ট ওয়ার্ল্ড বাটারফ্লাই ওয়ান্ডারল্যান্ড বিখ্যাত মোহাম্মদ নোয়া ফাউন্ডেশন মসজিদ সহ উল্লেখযোগ্য অনেক স্পট গ্যান্টিং হাইল্যান্ড হিল স্টেশনে যাওয়া যায় কেবল তারি চেপে যা একটি অসাধারণ রোমাঞ্চকর অভিজ্ঞতার সুযোগ মার্চ থেকে সেপ্টেম্বর মাস গ্যান্টিং হাইল ভ্রমণের উপযুক্ত সময় সমতল ভূমি থেকে প্রায় তিন হাজার আটশো ফুট উপরে ক্যান্টিন হাইল্যান্ড কোয়াল্লামপুর থেকে বাস যুগে আঁকা বাঁকা পাহাড়ি পথ পাড়ি দিয়ে যেতে হয় ক্যান্টিনে তবে এই উচ্চতায় বাস ওঠে না বাস টার্মিনাল থেকে আরও এক হাজার আটশো ফুট যেতে হয় কেবল কারে পাহাড়ের উপর দিয়ে কেবল কারে দুলে তুলে রোমাঞ্চকর এক এই কেবল কারের জোরে হাজারো পর্যটক প্রতিদিন ভিড় জমান ক্যান্টিনে অনেকে ব্যক্তিগত গাড়ি নিয়ে যান হাইল্যান্ডে বিশাল আকৃতির চোদ্দ তলা ভবনে রয়েছে পাঁচ হাজার গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ক্যান্টিং হাইল্যান্ড হলো উপদ্বীপ মালয়েশিয়া চিটি ওয়াংসাদ পর্বতমালার কুলুকালির অবস্থিত একটি পাহাড়ি স্টেশন যা আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত পাহাং রাজ্যে অবস্থিত এটি উনিশশো পঁয়ষট্টি সালে প্রয়াত মালয়েশিয়ার ব্যবসায়ী লিন টম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল প্রধান পর্যটন আকর্ষণ হল রিসোর্স ওয়ার্ডস এটি একটি পাহাড়ি রিসোর্ট যেখানে ক্যাসিনো এবং থিম পার্ক অবস্থিত পাহাঙের অনেক আকাশজমী ভবন এখানে পাওয়া যাবে রাজধানী কলালামপুরের কাছে যে পাহাড়ি রিসোর্ট নির্মাণের ধারণাটি মালয়েশিয়ার ব্যবসায়ী লিমপুর টং থেকে এসেছিলেন তিনি উনিশশো তেষট্টি সালে ক্যামরন হাইল্যান্ডসের ব্যবসায়িক ভ্রমণের সময় জলবিদ্যুৎ প্রকল্পের জন্য সেখানে একটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য অনুপ্রাণিত হয়েছিলেন যুক্তি ছিল যে ক্যামরন হাইল্যান্ডস কোয়ালালামপুর থেকে অনেক দূর এবং ওয়ালালামপুরের কাছাকাছি একটি ভারী রিসোর্ট নির্মাণ করে চমৎকার ব্যবসায়িক সম্ভাবনা থাকবে ওয়ালালামপুরের মানচিত্র এবং আশেপাশের এলাকাগুলি অনুসন্ধান করার পর লিম ওয়ালাম ইসলাম্পাতে মাউন্ট গুরু তার পরিকল্পনার জন্য আদর্শ বলে চিহ্নিত হয় তিনি রাজনীতিবিদ মোহাম্মদ নোয়াহ উমরের সাথে সাতাশ এপ্রিল উনিশশো সালে গ্যান্টিং হাইল্যান্ডস বেরঘাত নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেন উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো সালের মধ্যে যথাক্রমে বারো হাজার একর এবং দুই হাজার আটশো একর জমি আহাঙ্গের সেলাঙ্গড় রাজ্যের সরকারের কাছ থেকে বিচ্ছিন্নতার অনুমোদন লাভ করে উনিশশো সালে আঠারোই আগস্ট দল ক্যান্টিন উপ থেকে উলকালী পর্বতের চোরা পর্যন্ত প্রবেশপথ নির্মাণ শুরু করে উনিশশো উনসত্তর সালে একত্রিশ মার্চ মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী টুব্বু আব্দুর রহমান কোম্পানির অগ্রণী হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন যা ক্যান্টিন হাইল্যান্ডস রিসোর্টে প্রবেশের প্রবেশপথের কাজ সম্পন্ন করে চূড়ার মাঝখানের একটি এলাকা উভ জায়া শহরে রূপান্তরিত করা হয় উনিশশো একাত্তর সালে ক্যান্টিং হাইল্যান্ডসের প্রথম হোটেলটি সম্পন্ন হয় এবং এর নামকরণ করা হয় হাইল্যান্ডস হোটেল তারপর থেকে জ্যান্টিং হাইল্যান্ডস রিসোর্ট সম্প্রসারিত হয়েছে দুই হাজার সতেরো সালের মধ্যে আরও ছয়টি হোটেল নির্মিত হয়েছে এগুলো হল জ্যানটিং হোটেল আওয়ানা রিসোর্ট হোটেল হাইল্যান্ডস হোটেল ফার্স্ট ওয়ার্ল্ড হোটেল এবং রক ফোর্স পরিবহনের জন্য কেবল কার সিস্টেম তৈরি করা হয়েছিল উনিশশো সাতাত্তর সালে নির্মিত দুই দশমিক আট কিলোমিটার এবং উনিশশো সাতানব্বই সালে নির্মিত জ্যানটিং স্কাইওয়ে কার সিস্টেম যার ধূর্গ তিন দশমিক তিন আট কিলোমিটার তেসট্টি উনিশশো বিরানব্বই সালে জ্যানটিং গ্র্যান্ড ইনডোর থিম পার্ক উনিশশো চুরানব্বই সালে জ্যান্ড আউটডোর থিম পার্ক উনিশশো আটানব্বই সালে অফ স্টার্স এবং দুই হাজার চালু করে বিনোদন পার্ক এবং বিনোদন শিল্পে প্রবেশ করে দুই সালে জ্যান্টিং গ্রুপ জ্যান্টিং হাইল্যান্ডসে হোটেল থিম পার্ক এবং অবগত উন্নয়ন সম্প্রসারণ বর্ধন ও সংস্কারের জন্য জেন্টিং ইন্টিগ্রেটেড ট্যুরিজম প্ল্যান নামে একটি দশ বছরের মাস্টার প্ল্যান বাস্তবায়ন করে বিভিন্ন পর্যায়ের এই প্রকল্পের মধ্যে রয়েছে তেরোশো কক্ষ বিশিষ্ট নতুন হোটেলকে বর্তমান ফার্স্ট ওয়ার্ল্ড হোটেলে সম্প্রসারণ দশ হাজার আসনের একটি নতুন অ্যাক ফার্স্ট ওয়ার্ল্ড প্লাজা ইনডোর থিম পার্কের সংস্কার এবং জেন্টিং আউটডোর থিম পার্কে বিশ্ব শতাব্দী ফক্স ওয়ার্ল্ডে রূপান্তর করা কোম্পানি কর্তৃপক্ষ গ্রহণ করা বিশ্ব শতাব্দী ফক্সের সাথে বিরোধের ফলে থিম পার্কটি জ্যান্টিং স্কাই ওয়ার্ল্ডস নামে কোনো ব্র্যান্ড করা হয় দুই হাজার উনিশ সালে রিসোর্টের অবকাঠামোর সংস্কার সম্পন্ন হয় দুই সালে বহিরঙ্গন থিম পার্কটি সম্পূর্ণরূপে সংস্কার করা হয় দুই সাল পর্যন্ত ইনডোর এবং আউটডোর উভয় থিম পার্ক সংস্কারের ওঠার কোনো পরিকল্পনা নেই জ্যান্টিং হাইল্যান্ডসে জলবায়ু বসন্তের মতো উপক্রান্তীয় উচ্চভূমিতে অবস্থিত যেখানে বার্ষিক তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না এবং খুব কমই বছরে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে আসে জ্যান্টিং হাইল্যান্ডসে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং দিনের বেলায় তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছায় এবং রাতে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে রিসোর্ট ওয়ার্ল্ড জ্যান্টিং যা মূলত জ্যান্টিংস হাইল্যান্ডস রিসোর্ট নামে পরিচিত এটি জ্যান্টিং গ্রুপের মালিকানাধীন একটি সমন্বিত পাহাড়ি রিসোর্ট যা সহযোগী প্রতিষ্ঠান জ্যান্টিং মালয়েশিয়া বাহাদের মাধ্যমে পরিচালিত হয় যার মধ্যে রয়েছে হোটেল শপিং মল থিম পার্ক এবং ক্যাসিনো এটি পাহাড়ি স্টেশনের প্রধান আকর্ষণ যা এই এলাকার পাহাং অংশে অবস্থিত রিসোর্ট ওয়ার্ল্ড চ্যান্টিংসে সাতটি হোটেল রয়েছে যার মধ্যে একটি অবসরকালীন রিসোর্ট সাতটি থাকার ব্যবস্থার মধ্যে একটি ফার্স্ট ওয়ার্ল্ড হোটেল দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত বিশ্বব্যাপী বৃহত্তম হোটেল হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্থান করে নেয় এবং দুই হাজার পনেরো সালে টাওয়ার দুই এর পরে সাত হাজার তিনশো একান্নটি কক্ষ নিয়ে খ্যাতাব পুনরুদ্ধার করে দুই হাজার আঠেরো সালে ফোর্স ট্রাভেল গাইড স্টার রেটিং যথাক্রমে রেন্ট এবং ম্যাক্সিমসকে চার তারকা রেটিংয়ে প্রস্তাবিত প্রশংসাপত্র প্রদান করে রিসোর্স ওয়ার্ল্ড জেন্টিং হাইল্যান্ডসের হাইলাইট রোস্ট অফ মার্কেট দর্শনার্থীদের জন্য বিস্তৃত খাবারের সমাহার প্রদান করে রিসোর্স ওয়ার্ল্ড জেন্টিংয়ের ক্রক ফ্রোর্স সালে এবং দুই হাজার বিশ সালে পাঁচ তারকা রেটিং পেয়েছিল যা মালয়েশিয়ার প্রথম এবং একমাত্র হোটেল হিসেবে এই পুরস্কার অর্জন করে থিম পার্ক রিসোর্ট ওয়ার্ল্ড টেন্টিংয়ের বর্তমানে তিনটি থিম পার্ক রয়েছে জেন্টিং স্কাই ওয়ার্ল্ডস স্কাই পলিস এবং জেন্টিং গ্র্যান্ড ইনডোর থিম পার্ক জেন্টিং আউটডোর থিম পার্কটি উনিশ সালে খোলা হয়েছিল যেখানে এক রাইড ছিল যার মধ্যে একটি মনোরেল পরিষেবাও ছিল De camarada, se ¿sí escrito. Que <coughs> <coughs>